হ্যাঁ, কিছুক্ষণ নেমেছিলাম কিছু ফটোশুটের জন্য। ফটোশুট করা হলো, আমরা আবার রওনা দিচ্ছি বাংলাবান্ধার উদ্দেশ্যে। বাংলাবান্ধা এখনো চার কিলোমিটার।
দেখবো এই যে সামনে বাংলাদেশের শেষ প্রান্ত বাংলাবান্ধা। আমরা অলমোস্ট এই যে এগুলোতে সব পাথর ভাঙাই করছে, এই পাথরগুলো মূলত সারা বাংলাদেশের সব জায়গায় সাপ্লাই হয়। দেখতে পাচ্ছেন সব রকম পাথরের প্রকৃতি, বড় পাথরগুলো ভেঙে পরিষ্কার করে এই পাথরগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম স্থাপনা তৈরির কাজে ব্যবহৃত হয়। এখানে সেই পাথরগুলো ভর্তি করা হচ্ছে। আমরা আমাদের গন্তব্য লক্ষ্যে প্রায় চলে এসেছি। আর কিছুক্ষণ। অনেক দিনের স্বপ্ন ছিল যে বাংলাবান্ধা আসবো, তেঁতুলিয়াতে ঘুরবো, কাঞ্চনজঙ্ঘা দেখবো। আসলে হয়েই উঠছিল না ব্যস্ততার কারণে। যেহেতু আমি এবং আমার সামনের গাড়িতে ভাই আছে, আমরা সবাই ভাই ব্রাদার, তো সবাই আসলে ট্রাকের নিয়ে যাচ্ছি। এবার কোনো প্ল্যান ছাড়াই হুট করে বের হয়ে পড়ছি যে প্ল্যান করে তো আর হচ্ছে না, আমরা যাই। এই যে অনেক ব্লগাররা ব্লগ করছে এখানে, এগুলো সব পাথর নেওয়ার জন্য সব দাঁড়িয়ে রয়েছে, এগুলো সব এখান থেকে পাথর নেবে। দেখেন ফুল সিরিয়াল। ও এখান থেকে ইউটার্ন করছে, ইউটার্ন করে দেন এরা যাবে। এই যে বাংলাবান্ধা স্থলবন্দর, এটা হলো বাংলাবান্ধা স্থলবন্দর। এই যে সব পেঁয়াজের গাড়ি নিয়ে দাঁড়িয়ে, সবগুলো পেঁয়াজের গাড়ি ভর্তি করে দাঁড়িয়ে আছে, নাকি আলু। ও ও ও এই যে এখান থেকে হলো আলু ইন্ডিয়ায় যাচ্ছে।
যে শিলিগুড়ি ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাশি কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু দুশো ছিয়াশি আর নেপাল কাঠমান্ডু। ওকে, এরপরে আর যাওয়া সম্ভব না, যাওয়া যাবে না, এরপরে আর যাওয়া যাবে না ভাই, এরপরে আর যাওয়া যাবে না, বাইক নিয়ে যাওয়া যাবে না ভাই। সেই জিরো পয়েন্টের ইয়েটা কোন জায়গায়? বাইক নিয়ে যাওয়া যাবে না ওখানে?
না না, ওইখানে হাঁটি যেতে হবে।
আহা,
ঠিক আছে, হাঁটি যেতে হবে।
সুন্দরভাবে পার্ক করে আসছেন, সুন্দর করে এখানে সোজা করে আসেন, না এটা আবার ওই গাড়ি বাড়ি করতে অসুবিধা হয়ে যাবে ওনার। হ্যাঁ, অসুবিধা হবে না।
এরকম করে রাখেন ভাই।
লিফান গাড়ি তো এই তো মডেল নাই, এগুলো কত দিয়ে নিয়েছেন এটা?
হুম, এটা তো চালাচ্ছে ভাইয়া অনেক দিন হয়ে গেল,
প্রাইস কত এখন মার্কেট প্রাইস এগুলো?
এখন দুই লাখ পঞ্চাশ, দুই পঞ্চাশ।
দুই লাখ।
আমি তো এটা চালাচ্ছি তাও তেষট্টি হাজার,
কিন্তু মডেলটা একটু সুন্দর করা দরকার ছিল। দুই লাখ এই কিন্তু সামনে গুলো কিন্তু সুন্দর করছে।
ছাব্বিশে আসতেছে ভাই, এসছে ভালো মডেল,
আড়াইশো সিসি আসতেছে।
লিফানের কি কি ভালো নাকি এগুলা ইঞ্জিন লিফানের?
আড়াইশো আসতেছে।
অবশ্যই তেষট্টি হাজার কিলো চালাচ্ছে এখন পর্যন্ত, আমি ক্লাচ প্লেটও চেঞ্জ করতে হয়নি আমার। এখনও টান দিলে আপনার একশো তিরিশ, একশো তিরিশ পঁয়ত্রিশ এমনি উঠে,
লুকিংগুলো মোটামুটি লুকিংটা একটু বড় করে দিয়ে ওই আর এম ফাইভের মতো করে একটু আরো সুন্দর হয়েছে।
হুম,
ওই আর কি।
আপনি তো এখানে না ভাই?
হ্যাঁ, আপনার হেলমেট একটু খুলে যান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হেলমেটগুলো থাকবে না?
হ্যাঁ থাক।
হেলমেট
হ্যালো ভাই, এই তো রাইট ভাই, হেলমেট হেলমেট।
খোলেন, হেলমেট খোলেন।
ফোন খুলি ফেল।